নমস্কার বন্ধুরা, এইমাত্র পাওয়া আবহাওয়ার সবচেয়ে বড় খবর। বৈশাখের শুরুতেই প্রকৃতির রুদ্র রূপ। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আজ সন্ধ্যার পর থেকেই দক্ষিণবঙ্গের একাধিক জায়গায় কালবৈশাখীর সম্ভাবনা তৈরি হয়েছে। পাশাপাশি উত্তরবঙ্গেও রয়েছে ঝড় বৃষ্টির সতর্কতা। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আজ বৃহস্পতিবার এবং শুক্রবার দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কয়েকটি অঞ্চলে ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। বিশেষ করে উত্তর 24 পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব ও পশ্চিম বর্ধমানে প্রবল ঝড়ের সম্ভাবনা রয়েছে। কিছু এলাকায় দমকা হাওয়া বইতে পারে ঘন্টায় 60 কিলোমিটার সর্বোচ্চ গতিবেগে। চৈত্রের শেষ লগ্ন থেকে দক্ষিণবঙ্গের জেলায় জেলায় বৃষ্টি শুরু হয়েছে। নতুন বছরেও অব্যাহত সেই ধারা। আগামী রবিবার অবধি দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস তেমনটাই বলছে। ভরা বসন্তেই গ্রীষ্মের অনুভূতি পেয়েছে দক্ষিণবঙ্গবাসী। চৈত্র মাসেই তাপপ্রবাহের মতো পরিস্থিতি তৈরি হয়েছিল একাধিক জেলায়। এখন অবশ্য তেমন আবহাওয়া নেই। গত কয়েকদিনে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ঝড় বৃষ্টি হয়েছে। আগামী 20 এপ্রিল অবধি আবহাওয়া এই রকমই থাকবে বলে পূর্বাভাসে জানানো হয়েছে। হাওয়া অফিস সূত্রে জানা যাচ্ছে, আজ রাজ্যের একাধিক জেলায় বজ্রবিদ্যুৎ সহ দুই এক পশলা বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সেই সঙ্গেই দোসর হতে পারে ঝোড়ো হাওয়া। আজ থেকে আগামী রবিবার তথা 20 এপ্রিল অবধি দক্ষিণবঙ্গের নানান জেলায় বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। হাওয়া অফিস সূত্রে তেমনটাই জানা গিয়েছে। বৃষ্টির পাশাপাশি বইতে পারে ঝোড়ো হাওয়া। কোথাও কোথাও সেই দমকা হাওয়ার গতিবেগ ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার, কোথাও আবার 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টা হতে পারে বলে খবর। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরের একাধিক জেলাতেও বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আগামী 22শে এপ্রিল অবধি উত্তরের নানান জেলায় বৃষ্টিপাত হতে পারে। সেই সঙ্গেই ধূসর হতে পারে দমকা হাওয়া। ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে বইতে পারে পূর্বাভাস। ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে বইতে পারে সেই হাওয়া বলে পূর্বাভাসে জানানো হয়েছে। একটানা বৃষ্টির পূর্বাভাস থাকলেও আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী 5 দিনে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জেলাগুলির তাপমাত্রা মোটের ওপর একই থাকবে, তাতে কোনো পরিবর্তন আসবে না। উত্তরের জেলাগুলির ক্ষেত্রে একই পূর্বাভাস রয়েছে। চৈত্র থেকেই হাঁসফাঁস গরমে নাজেহাল দক্ষিণবঙ্গবাসী। চৈত্র থেকেই হাঁসফাঁস গরমে নাজেহাল দক্ষিণবঙ্গবাসী। চৈত্র মাসের শেষ লগ্ন থেকে অবশ্য রাজ্যের একাধিক জেলায় বৃষ্টি শুরু হয়েছে। বৈশাখের শুরুতেও অব্যাহত রয়েছে সেই ধারা। সপ্তাহান্ত অবধি দক্ষিণবঙ্গের জেলায় জেলায় বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির পূর্বাভাস দিয়ে রেখেছে আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা, আমরা দেখে নেব পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়া কেমন রয়েছে। কলকাতা সহ উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গের কোন কোন জায়গায় আজ কালবৈশাখী ও টানা ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে, সমস্ত তথ্য আমরা আপনাদেরকে জানিয়ে দেবো এই ভিডিওটির মাধ্যমে। আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। বর্তমানে কোন জায়গা থেকে দেখছেন, কেমন আবহাওয়া পাচ্ছেন কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর প্রতিদিন আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর পেতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, আমরা যদি একটু লক্ষ্য করে দেখি তাহলে দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের একাধিক জায়গায় কিন্তু বৃষ্টিপাতের পূর্বাভাস আমরা লক্ষ্য করতে পারছি।
আমরা দেখতে পাচ্ছি জয়নগর, মাঝিপুর, ডায়মন্ড হারবার, তেঁতুলবেড়িয়া, মহিষাদল, আমরা এদিকে দেখতে পাচ্ছি কল্যাণচক, এই জায়গাগুলোতে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তবে হালকা বৃষ্টির পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি চৈতন্যপুর, বালিয়াচক, দুর্গাচক, কুলপি, মথুরাপুর, রায়দিঘি, এদিকে আমরা দেখতে পাচ্ছি গঙ্গাধরপুর, পাথর প্রতিমা, এই জায়গাগুলোতে কিন্তু হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। নামখানা, কাকদ্বীপ, খাজুরি, কোনতাই, দীঘা, মন্দারমণি, গঙ্গাসাগর, কিশনগঞ্জ এই জায়গাগুলোতে কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস আমরা লক্ষ্য করতে পারছি। এদিকে কসবাতে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি কিছুটা বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। কসবা, দয়াপুর, কুমিরমারি, বাসন্তী এই জায়গাগুলোতে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। পিলারি, বারুইপুর, বিষ্ণুপুর, চাঁদখালি এই জায়গাগুলোতে মাঝারি বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। শ্যামপুর, তমলুক, ময়না এই জায়গাগুলিতে সাবাং, পিংলা, বালিয়াচক, এদিকে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা পাঁশকুড়া, কোলাঘাট, বাগনান, উলুবেড়িয়া, বজবজ, মহেশতলা এই জায়গাগুলিতে কিন্তু মাঝারি বৃষ্টির সঙ্গে কিন্তু 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হওয়ার পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। কলকাতাতে কালবৈশাখীর সঙ্গে কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস। এদিকে নিউ টাউন, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি বালি, ডানকুনি, পানিহাটি, বারাসাত, শ্রীরামপুর, গঙ্গাধরপুর, সিঙ্গুর, জঙ্গলপাড়া এই জায়গাগুলোতে কিন্তু মাঝারি বা ভারী বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। পাবা, আরামবাগ, দাসঘরাতে আমরা দেখতে পাচ্ছি হলুদ বৃষ্টির সতর্কতা। কোতুলপুর, জয়পুর, বিষ্ণুপুর, এদিকে আমরা দেখতে পাচ্ছি তালডাঙ্গা, রত্নাপুর, ইন্দপুর, বাঁকুড়া, এদিকে চান্তা, বেলাতর, সোনামুখী, বড়জোড়া, গঙ্গাজলঘাটি, এদিকে আমরা লক্ষ্য করে দেখছি রায়গঞ্জ, আসানসোল, কুলটি, চিত্তরঞ্জন, দুর্গাপুর, রানীগঞ্জ, উখরা, ইলামবাজার, বোলপুর এই জায়গাতে কিন্তু মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টির সঙ্গে কিন্তু কালবৈশাখীর পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি কাটোয়া, কৃষ্ণনগর, শান্তিপুর, পান্ডুয়া, চাকদাহ এই অঞ্চলগুলোতে কিন্তু বন্ধুরা ভারী বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। সেই সঙ্গে কিন্তু দমকা ঝোড়ো হওয়ার পূর্বাভাস কিন্তু থাকছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা নগরক্ষেত্র, এদিকে হাবড়া, কাঁচরাপাড়া, চন্দননগর, সিঙ্গুর, মাসকাট, ব্যারাকপুর, পানিহাটি এই জায়গাগুলো যদি লক্ষ্য করি তাহলে মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এদিকে হিঙ্গলগঞ্জ, কালীগঞ্জ, এদিকে তকি, বাদুড়িয়া, স্বরূপনগর, বনগাঁ এই জায়গাগুলোতে কিন্তু হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। রানাঘাটে কিন্তু মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বগুলা, কৃষ্ণনগর, চাপড়া, তারপর আমরা এখানে দেখতে পাচ্ছি দেবগ্রাম, নওদা, বেলডাঙ্গা, করিমপুর, এদিকে দেখতে পাচ্ছি হরিহরপাড়া, ডোমকল, করিমপুর, বেতাই, তেহট্ট, নাজিরপুর, সাগরদিঘি, ভগবানগোলা, নলহাটি এই জায়গাগুলোতে কিন্তু হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের কিন্তু পূর্বাভাস আমরা লক্ষ্য করতে পারছি। এদিকে বোলপুর সাইডে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাত, সেই সময় আমরা এখানে দেখতে পাচ্ছি খাজুরিয়া এই জায়গাগুলোতে কিন্তু হালকা বা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। আমরা যদি একটু পাহাড়ি জায়গাগুলি বন্ধুরা লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি পাহাড়ি দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, শিলিগুড়ি এই জায়গাগুলোতে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। সবচেয়ে বেশি বৃষ্টিপাতের পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি দার্জিলিং, কার্শিয়াং, ওদলাবাড়ি, এদিকে লাভা, টেন্ডু, গ্যাংটক, গাচিং, সেই সঙ্গে দেখতে পাচ্ছি আমরা বন্ধুরা নকশালবাড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, দিনহাটা, শীতলকুচি, লালমনিরহাট, রংপুর, এদিকে আমরা দেখতে পাচ্ছি চিলমারি এই জায়গাগুলোতে কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি তুরা, এদিকে আমরা দেখতে পাচ্ছি ডালু, চর রাজীবপুর, সেই সঙ্গে দেখতে পাচ্ছি বাহাদুরাবাদ, নলতাবাড়ি, ফুলপুর, জামালপুর, সরিষাবাড়ি এই জায়গাগুলোতে কিন্তু বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস। ময়মনসিংহ, মদন, কিশোরগঞ্জ, লকাই, কাপাসিয়াতে কিন্তু মাঝারি বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া বাংলাদেশের মহেশখালী, টেকনাফ, কক্সবাজার এই অঞ্চলগুলিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ভারী বৃষ্টির সঙ্গে কিন্তু 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইবার পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। লালমনিরহাট, এদিকে আমরা দেখতে পাচ্ছি কলাপাড়া, পাথর প্রতিমা, সেই সঙ্গে দেখতে মাথাবাড়িয়া, এদিকে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা লালমোহন, এদিকে বন্ধুরা আমরা দেখছি লালমোহন, কলাপাড়া, মঠবাড়িয়া, শ্যামনগর, সাতক্ষীরা এই জায়গাতে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা আমরা এবার দেখে নেব রাতের দিকে সবচেয়ে বেশি বৃষ্টিপাতের পূর্বাভাস আমরা এখানে দেখতে পাচ্ছি। মাঝ রাতের দিকে কিন্তু দক্ষিণবঙ্গের একাধিক জায়গায় বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। মাঝ রাতের দিকে সবচেয়ে দুর্যোগপূর্ণ আবহাওয়া লক্ষ্য করা যাচ্ছে একদম কলকাতা, মহেশতলা, বজবজ, উলুবেড়িয়া, বাকনান, কোলাঘাট এই অঞ্চলগুলোতে কিন্তু ভারী বৃষ্টি, লাল সতর্কতা। সেই সঙ্গে কিন্তু 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে বা 60 থেকে 70 কিলোমিটার গতিবেগে কিন্তু কালবৈশাখীর দাপট কিন্তু লক্ষ্য করা যাবে, যার ফলে আবহাওয়া দপ্তরের তরফে কিন্তু এইসব জায়গাগুলোতে কিন্তু লাল সতর্কতা জারি করেছে। আমরা দেখতে পাচ্ছি ঘাটাল, খানাকুল, গোয়ালপাড়া, এদিকে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা জঙ্গলপাড়া, সেই সঙ্গে সিঙ্গুর, চন্দননগর, ব্যারাকপুর, পানিহাটি, কাঁচরাপাড়া, নগরক্ষেত্র, হাবড়া এই জায়গাগুলোতে কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। এদিকে বর্ধমান, শান্তিপুর, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, কৃষ্ণনগর, কাটোয়া, বোলপুর, গুসকরা, দুর্গাপুর, আসানসোল, সোনামুখী, বাঁকুড়া, বিষ্ণুপুর, কোতুলপুর এই অঞ্চলগুলিতেও কিন্তু মাঝারি বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া মাঝ রাতের দিকে বাংলাদেশে যদি আমরা দেখি বাংলাদেশের কসবা, শ্যামনগর, এদিকে দেখতে পাচ্ছি বাংলাদেশের মংলা, বারহাটি, খুলনা, সাতক্ষীরা, লালমনিরহাট, এদিকে দেখতে পাচ্ছি লোহাডাঙ্গা, এদিকে লোহাগাড়া, যশোর, মাদারীপুর, ফরিদপুর এই অঞ্চলগুলিতে কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা আমরা এবার দেখে নেবো আগামীকাল শুক্রবার অর্থাৎ 18ই এপ্রিল সকালের দিকে যদি আমরা একটু লক্ষ্য করি তাহলে কিন্তু বাংলাদেশের চিটাগং, মহেশখালী, টেকনাফ, ফটিকছড়ি উপজেলা, সেনবাগ, কুমিল্লা, এদিকে আমরা দেখতে পাচ্ছি খাগড়াগাছি, আগরতলা, সেই সঙ্গে লকাই, কিশোরগঞ্জ, কাপাসিয়া, নগরপুর, সিরাজগঞ্জ, সিংড়া, বগুড়া, এদিকে দেখতে পাচ্ছি আমরা ফরিদপুর, ঢাকা, মেহেরপুর, পাবনা এই জায়গাগুলোতে কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া বন্ধুরা আমরা যদি একটু এগিয়ে যাই অর্থাৎ রাতের দিকে লক্ষ্য করি আগামীকাল, তাহলে কিন্তু আমরা দেখতে পাবো পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশ জুড়ে কিন্তু বেশ কিছু জায়গায় বৃষ্টিপাতের কিন্তু পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। আমরা যদি একটু লক্ষ্য করি বন্ধুরা তাহলে আপনি এখানে উইন্ডি লাইভ স্ক্রিনে দেখতে পাচ্ছেন উড়িষ্যা, বালেশ্বর, জলেশ্বর, দীঘা, এদিকে আমরা দেখতে পাচ্ছি বিহার, ঝাড়খণ্ড, রাঁচি, পাটনা সমস্ত জায়গা জুড়েই কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। আমরা যদি একটু দেখি তবে সবচেয়ে কিন্তু যদি লক্ষ্য করি বন্ধুরা তাহলে দেখতে পাচ্ছি নদিয়ার শান্তিপুর, পান্ডুয়া, এদিকে দেখতে পাচ্ছি চাকদাহ, বনগাহ, হাবড়া, চন্দননগর, এদিকে খড়দাহ, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা কাটোয়া, কৃষ্ণনগর, এদিকে আমরা দেখতে পাচ্ছি বর্ধমান, গুসকরা, বোলপুর, সিউড়ি, সাঁইথিয়া, দুমকা এই অঞ্চলগুলো কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। এদিকে হলদিবাড়ি, হলদিয়া, গঙ্গাসাগর, নামখানা, কাকদ্বীপ এই অঞ্চলগুলিতেও কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। এদিকে উড়িষ্যা, বালেশ্বর, জলেশ্বর, দীঘা, এর সঙ্গে খড়গপুর, বালিচক, কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া এই অঞ্চলগুলিতে যারা রয়েছেন তাদের জন্য কিন্তু ভারী বৃষ্টির লাল সতর্কতা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে কোতুলপুর, পাবনা, এদিকে আরামবাগ, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা বাংলাদেশের সাতক্ষীরা, সেই মঙ্গলা, এদিকে আমরা দেখতে পাচ্ছি শ্যামনগর, মঠবাড়িয়া, পিরোজপুর, খুলনা, যশোর, এদিকে মেহেরপুর, পাবনা, শৈলকুপা নগর, এদিকে সিরাজগঞ্জ, সিংড়া, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা বগুড়া, ময়মনসিংহ, কাপাসিয়া, এই সব জায়গাগুলো কিন্তু মাঝারি বা ভারী বৃষ্টির কিন্তু আমরা পূর্বাভাস লক্ষ্য করতে পারছি। এবং আগামীকাল বাংলাদেশের কিন্তু রংপুর, চররাজীবপুর, ঘোড়াঘাট, বালুরঘাট, দুর্গাপুর, এখানে দেখতে পাচ্ছি ঠাকুরগাঁও, পঞ্চগড়, দিনাজপুর, বালুরঘাট, বগুড়া, সরিষাবাড়ি, ময়মনসিংহ, এদিকে তুরা, বাগমারা এবং বোকো, এই জায়গাগুলোতে কিন্তু আগামীকাল ভারী বৃষ্টির কিন্তু পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। পাহাড়ে শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, ওদলাবাড়ি, নকশালবাড়ি এই সব অঞ্চলগুলোতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা, এবার আমরা দেখে নেব আগামী শনিবার অর্থাৎ 19 এপ্রিল পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ায় কতটা পরিবর্তন আসে, তাই কিন্তু আমরা একটু দেখে নেব বন্ধুরা। বন্ধুরা, আবহাওয়ায় আমরা যদি একটু লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি কলকাতা সাইডে কিন্তু তুমুল বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা দীঘা, কন্টাই, জলেশ্বর, বালেশ্বর, হলদিবাড়ি, নামখানা, কাকদ্বীপ, এদিকে তমলুক, কোলাঘাট, সে সঙ্গে দেখতে পাচ্ছি বালিচক, খড়গপুর, বেলেদা, জলেশ্বর, বালেশ্বর, দীঘা, মন্দারমণি এই সব জায়গাগুলোতে কিন্তু বৃষ্টির দাপট অটোমেটিক জারি থাকছে। সেই সঙ্গে কলকাতা, চন্দননগর, আরামবাগ, বর্ধমান, এদিকে আমরা দেখতে পাচ্ছি দুর্গাপুর, খতরা, এই সব জায়গাগুলোতে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। পাহাড়ি দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, শিলিগুড়ি এই জায়গাগুলোতে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া বন্ধুরা, আমরা যদি একটু বজ্রপাতের কোন কোন জায়গায় পূর্বাভাস রয়েছে আমরা যদি একটু দেখি তাহলে কিন্তু দেখতে পাবো বেশ কিছু জায়গায় কিন্তু বজ্রপাতের আজ রাতের দিকে কিন্তু সতর্কতা লক্ষ্য করা যাচ্ছে। আমরা যদি একটু দেখি বন্ধুরা আজ রাতের দিকে, তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি একাধিক জায়গায় কিন্তু বজ্রপাতের পূর্বাভাস আমরা লক্ষ্য করতে পারছি। কলকাতার সঙ্গে আমরা যদি একটু দেখি বন্ধুরা কলকাতা, কোলাঘাট, তমলুক, বালুচক, ঝাড়গ্রাম, গোয়ালটা, চন্দ্রকোনা, আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, বাঁকুড়া, পুরুলিয়া, মুড়িহুড়া ক্ষেত্র এই সব জায়গাগুলোতে কিন্তু ভারী বৃষ্টির সঙ্গে কিন্তু অতিরিক্ত বজ্রপাতের আশঙ্কা রয়েছে, যার ফলে কিন্তু জনসাধারণকে সতর্ক থাকার নির্দেশ দিয়েছে আবহাওয়া দপ্তর। এদিকে দুর্গাপুর, সেই সময় দেখতে পাচ্ছি আসানসোল, চিত্তরঞ্জন এই সব জায়গাগুলোতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি রানীগঞ্জ, কুলটি বজ্রপাতের আশঙ্কা রয়েছে। এদিকে মেদিনীপুর, দেওঘর এই সমস্ত জায়গায় কিন্তু অতিরিক্ত বজ্রপাতের পূর্বাভাস কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। বন্ধুরা, আমরা যদি একটু লক্ষ্য করে দেখি আগামীকাল, তাহলে কিন্তু আমরা আগামীকাল লক্ষ্য করতে পারছি পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশ জুড়ে বেশ কিছু জায়গায় কিন্তু বজ্রপাতের পূর্বাভাস লক্ষ্য করা কিন্তু যাচ্ছে। তো বন্ধুরা, আমরা যদি একটু লক্ষ্য করে দেখি তাহলে দেখতে পাচ্ছি বাংলাদেশের রাজশাহী, সিংড়া, মেহেরপুর, পাবনা, এদিকে বালুরঘাট, বগুড়া, সরিষাবাড়িতে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস। এদিকে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা খড়গপুর, সেই সঙ্গে আমরা লক্ষ্য করে দেখতে পাচ্ছি দুর্গাপুর, খতরা, এদিকে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা কোলাঘাট, তমলুক, এই জায়গাতে উলুবেড়িয়া, এই জায়গাগুলোতে কিন্তু বজ্রপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা, এই ছিল আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কোন জায়গা থেকে দেখছেন, কেমন আবহাওয়া পাচ্ছেন তা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আপনার এলাকার প্রতিদিনের সঠিক গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।